হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রূহকে জানাই অসংখ্য কোটি দরুদ ও সালাম। সকলে উচ্চ আওয়াজে প্রাণ করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথমে পাক কালামুল্লাহ শরীফ থেকে দু একটা আয়াত তেলাওয়াত করব, তারপর পরে আমরা নাতিয়া কালামের দিকে এগিয়ে যাব। তো যাই হোক, আমাদের হুজুর তেলাওয়াত শুরু প্রথমে করে দিয়েছে, আমি গজল দিয়ে চালু করি নাকি শোনা? আচ্ছা, কে কে গজল শুনবে হাত তোলো দেখি। এরকম হাত তুলে হবে, একটু বড় করে হাত তোলো, দেখতে পাচ্ছি না বয়স্ক মানুষ। একটু তকবীর দাও দেখে না, আর এই তকবীর। তোমরা কি সব বড় হয়ে গেছো? তোমরা ওখানে চলে এসো শোনা, বসো সবাই বসো, এখানে এসো, শিগগিরই বসো, গজল চালু হবে। তো সর্বপ্রথমে আলো পাকে সম্মান দিয়ে শুরু করছি, মন দিয়ে শুনবেন। রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি হে জাহান। রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি হে জাহান। যেদিকে তাকাই দোর সীমা নাই, তোমার কুদরতি অফুরান, তোমার কুদরতি অফুরান। রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি জাহান। যেদিকে তাকায় দূর সীমানায়, যেদিকে তাকায় দূর সীমানায়, তোমার কুদরতি অফুরান, তোমার কুদরতি অফুরান। রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি জাহান। যেদিকে তাকায় দূর সীমানায়, যেদিকে তাকায় দূর সীমানায়, তোমার কুদরতি অফুরান, তোমার কুদরতি অফুরান। প্রভাতে গলে সূরজ কিরণ, রাতে দিলে চাঁদের কিরণ। প্রভাতে গলে সূরজ কিরণ, রাতে দিলে চাঁদের কিরণ।